তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন তেল আর পেঁয়াজ ভুনে নেব সুন্দর করে। এখন কিছু দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভাজে নিলাম। এই দেখেন, খুব সুন্দর করে লাল করে ভাজলাম। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, রসুন বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা। এখন সুন্দর করে কষাই নেব। এখন আমি কিছু কাঁচা ঝাল দিয়ে দিলাম। মুরগির পা, পাখনা, চামড়া এ দিয়ে লাউ রান্না হবে, আপনারা দেখেন। এখন আমি মুরগির পা, পাখনা, চামড়া এগুলো দিয়ে দিলাম, সুন্দর করে কষাই নেব। দেখেন আমি চুলায় রান্না করতেছি, গ্রামের বাড়ি, আমার ভাইয়ের বাড়ি বেড়াইতে আসছি। চুলার রান্নার খাবার খুবই মজা হয়। মুরগির পা, পাখনা, চামড়া দিয়ে লাউ রান্না করব। মুরগি আমার পা, পাখনা, চামড়া এগুলো কষানো হয়ে গেছে খুব সুন্দর করে, খুবই সুন্দর করে কষাইছি আমি। এখন আমি লাউ দিয়ে কষাবো। এই যে আমি লাউ দিয়ে দিলাম। এখন লাউ দিয়ে খুব সুন্দর করে কষাই নেব। এই দেখেন লাউ দিয়ে মুরগির চামড়া, পা, পাখনা দিয়ে রান্না হচ্ছে মাটির চুলায়। কাঠের রান্না খুবই মজা হয়। সুন্দর করে কষাই নিচ্ছি এখন। এই দেখেন এখন আমার লাউ দিয়ে মুরগির পা, পাখনা, চামড়া এগুলো দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দেব। এই যে গরম পানি, সুন্দর করে গরম পানি দিয়ে, গরম পানি দিয়ে দিলাম। সুন্দর করে গরম পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দেব।
এই যে আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি লাড়াচাড়া দিয়ে দিচ্ছি সুন্দর করে। মুরগির পা পাখনা চামড়া দিয়ে লাউ রান্না হচ্ছে, সেটা আমি একটু লাড়া দিয়ে দিচ্ছি। আর কাঠ দিয়ে চুলায় রান্না হচ্ছে, চুলার রান্নার স্বাদই একটা আলাদা। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাউ, মুরগির চামড়া, পাখনা, পায়ে দিয়ে লাউ রান্না হয়েছে, তার ভিতর ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেশি ধনিয়া পাতা, খুবই ঘেরান ক্ষেতের ধনিয়া পাতা। এই যে আমার লাউ রান্না হয়ে গেছে, মুরগির পা পাখনা চামড়া দিয়ে লাউ রান্না হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিছি এর ভিতরে। এই যে খুবই সুন্দর লাউ দিয়ে মুরগির পা পাখনা চামড়া দিয়ে রান্না খুবই সুন্দর হয়েছে। তার ভিতরে ধনিয়া পাতা দেওয়া হয়েছে।